হে হোয়াটসঅ্যাপ গাইজ, আবারও স্বাগতম। বন্ধুরা, প্রতিটি মানুষের ভেতরে একটা নিজস্ব জানোয়ার লুকিয়ে থাকে। শুধু পার্থক্য এতটুকুই, কেউ সেটা সময় মতো বের করে, আবার কেউ অকারণে বের করে ফেলে। তো আজকের গল্পে আমরা এই মানবিক আবেগ আর বাস্তব জীবনের ভয়ের মধ্যকার পার্থক্যটা বুঝব। বেত নামের এক মহিলা, যিনি ভীষণ ভীত আর আতঙ্কিত, তিনি জঙ্গলের মধ্যে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছেন। দেখেই মনে হচ্ছে তিনি যেন কোনো ভয়ঙ্কর জিনিস খুব কাছ থেকে দেখে ফেলেছেন। এখানে আমরা দেখতে পাই বেতের মাথায় কোনো চুল নেই। ঠিক তখনই তার চোখ খুলে যায় আর বুঝতে পারা যায় এটা ছিল একটা ভয়ানক স্বপ্ন, যা সে নিজেই দেখছিল। আসলে বেত তার স্বামী হেনরির সঙ্গে আমেরিকার জঙ্গলে সময় কাটাতে এসেছে, কারণ কিছুদিন আগে সে ক্যান্সার থেকে জয়লাভ করেছে, অর্থাৎ এখন সে ক্যান্সার মুক্ত। এই কারণেই ওরা দুজনে একসাথে সময় কাটাতে এখানে এসেছে। সহজ করে বললে তারা এক প্রকার জয় উদযাপন করতে এখানে এসেছে। চলুন দেখি তাদের এই যাত্রা কোথায় গিয়ে শেষ হয়। জয় পরাজয়ের পরে কি সত্যি উদযাপন করা জরুরি হয়? সকাল হয়। হেনরি তার আগাম পরিকল্পনা নিয়ে ভাবছিল। আজ তাদের জঙ্গলের গভীরে যেতে হবে আর সেখানেই ক্যাম্পিং করতে হবে। হেনরি মানচিত্র দেখে দুটি পথের কথা বলে। একটা পথ যা সহজে ওদের গন্তব্যে পৌঁছে দেবে, আর একটা পথ যা ছিল খুব কঠিন। কিন্তু বেথ সেই কঠিন পথটাই বেছে নেয়, কারণ সে চায় না কেউ তাকে দুর্বল ভাবুক। যদিও এখন তার শরীরের আগের মতো শক্তি নেই, তবুও সে এখন একরকম জেদি হয়ে গেছে। তবে হেনরি তার উপর বেশি চাপ দেয় না, সে তা মনে করে তাই বেতকে বলে দেয়, কারণ বেত এখন কিছুটা রাগী হয়ে আছে, যা স্বাভাবিকও বটে। এখন প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে ওরা দুজনে একসঙ্গে সামনে এগিয়ে যাচ্ছিল। বেত একটু দুর্বলতা অনুভব করছিল, কারণ এই পথটা অনেক উঁচুতে ওঠার। তবুও সে সেটা হেনরিকে বলেনি। আর কিছুদূর এগোতেই সামনে কিছু পাথর আসে। হেনরি বেতকে হাত বাড়িয়ে দেয় যাতে সে হেনরির সাহায্যে উপরে উঠতে পারে। কিন্তু বেত জেদের কারণে সে হাত ধরে না এবং নিজেই উঠতে চেষ্টা করে। এই চেষ্টা সে এক পায়ে চোট পায়, তবুও পরের বারেও সে হেনরির হাত ধরে না এবং নিজেই কোনোভাবে উঠে যায়। তখন হেনরি বুঝে যায় এখন তাদের এখানে ক্যাম্প বসানো উচিত, কারণ বেত জেদের পথে চলতে থাকবে। কিন্তু হেনরির উচিত হবে বুদ্ধিমত্তার সঙ্গে কাজ নেওয়া। এই কারণে হেনরি কিছু কাঠ জোগাড় করতে শুরু করলো আগুন জ্বালানোর জন্য। অন্যদিকে বেথ তার ক্ষত পরিষ্কার করার জন্য একা একা পাশে বয়ে দেওয়া ছোট্ট নদীর কাছে চলে যায়। কিন্তু যখন সে জল তুলছিল তখন সে দেখলো জলে কিছু রক্তের দাগ ভাসছে, আর এটা দেখে সে খুব ভয় পেয়ে যায়। হঠাৎ তার চোখ পড়ে নদীর অন্য পারে। সেখানে সে দেখে একটা ভালুক পড়ে আছে, কিন্তু তার অবস্থা বেশ অদ্ভুত ছিল। তাই সে হেনরিকে ডাকতে থাকে এবং তাকে সে অবস্থা দেখায়। আসলে কেউ তাকে মেরে তার চামড়া তুলে নিয়েছে। হেনরির মতে এটা নিশ্চয়ই কোনো শিকারির কাজ হবে, কারণ এখানে যে কেউ আসতে পারে। তবে রেঞ্জারের এ বিষয়ে নজর দেওয়া উচিত। এমন পশুদের এভাবে কষ্ট দিয়ে মারার মানে কি? এ নিয়ে কিছুক্ষণ আলোচনা হয়, কিন্তু পরে তারা বিষয়টা এড়িয়ে গিয়ে নিজেদের কথোপকথনে মন দেয়। হেনরি ক্যাম্প বানিয়ে ফেলে, চারপাশে সামান্য সাজসজ্জা করে যেন বেতের ভালো লাগে। রাতে ওরা আগুন জ্বালায়, আর তখন হেনরি বেতকে তার মেডিকেলের ব্যান্ডটা দেয়, যা পড়তে বেত তার অতীতের কষ্টের সময়গুলো মনে পড়ে যায়। এই কারণে সে সেটা আগুনে ছুঁড়ে ফেলে এবং একটা নতুন অধ্যায় শুরু করার সিদ্ধান্ত নেয়। তবে সে তখনও পুরোপুরি প্রস্তুত ছিল না, সে কেঁদে ফেলে, কারণ সেই সময়টা ছিল খুবই বেদনাদায়ক। তবে হেনরি বোঝানোর পর সে ব্যান্ডটা আগুনে ছুড়ে দেয় এবং সব কিছু ভুলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। অতীত মুছে যায়, কিন্তু এখন কিছু নতুন ঘটনা ওদের জীবনে আসতে চলেছে। কী ঘটনা সেটা কিছুক্ষণের মধ্যেই আমরা জানতে পারবো। ঠিক তখনই একটা গুলির আওয়াজ শোনা যায়, যা অনেক দূর থেকে আসে। হেনরি ভাবে রেঞ্জারকে জানানো উচিত, কিন্তু বেদ বলে না, এতে তো ওদের ট্রিপটাই খারাপ হয়ে যাবে। তাই তারা ঘুমোতে চলে যায়। তবে বেদ কিছু ভয়াবহ স্বপ্ন দেখে, যেখানে সে মেডিকেলের বাইরে শুয়ে আছে আর একটা অদ্ভুত প্রাণী তার ক্ষতগুলো জঘন্যভাবে ছাড়ছে। হঠাৎ তার ঘুম ভেঙে যায় আর সে কিছুক্ষণ বাইরে আসে। সেখানে সে দেখতে পায় একটা অদ্ভুত ধরনের তরল পদার্থ মাটিতে পড়ে আছে। ঠিক তখনই হেনরি তার সামনে চলে আসে আর দেখে অবাক হয়, সে এত রাতে বাইরে কী করছে। হেনরি বলে সে তো তখন থেকে এখানে বসে আছে, বেথ শুধু ঘুমোতে চলে গিয়েছিল। এই সময় তারা কিছু অদ্ভুত শব্দ শুনতে পায়, তাই তারা দৌড়ে ক্যাম্পের দিকে চলে যায়। গিয়ে দেখে কেউ ওদের পুরো ক্যাম্পটাই নষ্ট করে দিয়েছে। কিন্তু শুধু তাই নয়, ওদের ক্যাম্পের চারপাশে সেই অদ্ভুত তরলটা ছড়িয়ে আছে, যা বেত শুরুতেই প্রথম দেখেছিল। এখন প্রশ্ন, এটা কি এমন কিছু যা আমরা কোনোদিন দেখিনি, নাকি কোনো শিকারী যে শুধু মজা করার জন্য এসব করছে? তা যাই হোক, সেটার উত্তর আমরা সামনে পেতেই চলেছি। শেষ পর্যন্ত সঙ্গেই থাকুন। এই মুহূর্তে তারা ওই জায়গা ছেড়ে বেরিয়ে পড়ে, কারণ তাদের কাছে এখন না খাওয়ার কিছু আছে না পান করার। অফুরন্ত তাদের ফোন, রেডিও, ম্যাপ সব কিছু নষ্ট হয়ে গেছে। তারা আবার ভেঙে পড়ে। এবার শুধু নিজস্ব অনুমান ভরসা। এখন তাদের শুধু সামনে এগোতেই হবে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, এই জঙ্গলটা ভীষণ ঘন। একটা মাত্র ভুল পা ফেললে সব কিছু আবার নতুন করে শুরু করতে হবে। আর দুজনে দৌড়াতে শুরু করে। এখন ওটাই একমাত্র উপায়। কিন্তু হঠাৎ তাদের সামনে এক অদ্ভুত কালো ধোঁয়া এসে পড়ে, যেটা যেন বেতকে ঘিরে ধরে। সে স্তব্ধ হয়ে তাকিয়ে থাকে। তবে হেনরি সঙ্গে সঙ্গে তাকে টেনে নিয়ে পালায়। তারা গিয়ে এক গাছের গুড়ির আড়ালে লুকিয়ে পড়ে আর সেখানেই পুরো রাত কাটিয়ে দেয়। ভোর হয়, তারা প্রথমে জল খায়। এ সময় বেত আবার কিছু দেখতে পায় এবং এবার আমরা স্পষ্ট বুঝতে পারি সে কোনো এক শক্তির প্রভাবে চলে গেছে। তবে হেনরি আবার তাকে ডাকে, তবে তার পা একটা ফাঁদে আটকে গেছে। বেত দৌড়ে তার কাছে যায় আর সঙ্গে সঙ্গে সেই ফাঁদ খুলে দেয়, কিন্তু ক্ষত এত গভীর হয়ে গেছে যে সে আর ঠিকভাবে হাঁটতে পারে না। তাই সে সিদ্ধান্ত নেয় সে একাই এগিয়ে যাবে, যেন গিয়ে কারো সাহায্য আনতে পারে। তাই সে হেনরিকে এক গাছের গা সে শুয়ে দিয়ে সে সামনে এগিয়ে যায়। তার প্রতিটা পা ফেলার সঙ্গে সঙ্গে সে যেন অনুভব করতে থাকে কোনো অশুভ শক্তি তার পেছনে রয়েছে, তার চারপাশে ঘুরে বেড়াচ্ছে। এটা সে খুব ভালোভাবে অনুভব করতে পারে। আরও সামনে গিয়ে গিয়ে সে দেখতে পায় একটা ধ্বংসস্তূপ, যার মাঝে একটা কুয়ো আছে। সম্ভবত এখানে একসময় কোনো জনবসতি ছিল, কিন্তু এখন সব ধ্বংস। বেত যখন কুয়োর ভিতর উঁকি মারে তার আত্মা কেঁপে ওঠে, কারণ সেখানে মানুষের চামড়া ঝুলছে, তাও এক দুইটা নয়, হাজার হাজার চামড়ার টুকরো। ভয়ে সে দৌড়াতে শুরু করে, কিন্তু সে অদ্ভুত শক্তি আবার তাকে অনুসরণ করতে থাকে। এ সময় হঠাৎ করে কেউ তাকে ধরে ফেলে আর টেনে এক গাছের নিচে লুকিয়ে ফেলে।
আসলে সে একজন মানুষ যে তাকে সে অশুভ শক্তির হাত থেকে বাঁচায়, যে ঠিক সে গাছের উপরে বসেছিল। আসলে এই মানুষটাও সেই অশুভ শক্তির বিরুদ্ধে লড়ছে, তবে সে এখানে অনেকদিন ধরে আটকে আছে, এটা স্পষ্ট বোঝা যায়। এমনকি সে বলে যে কেউ এখানে এলে সে শুধু তখনই ফিরতে পারে যখন সে শক্তি তাকে ফিরতে দেয়। এই মুহূর্তে সেই লোকটা ওদের দুজনকে নিজের আস্তানায় নিয়ে যায় এবং ওদের কিছু খাবার দেয়। শুরুতে হেনরি আর বেথ ভাবছিল এই মানুষটা ঠিকঠাক নয়, কারণ সে কিছুই বলছিল না। কিন্তু কিছুক্ষণ পর সে জানায় তার নাম ভিন, আর সে এখানে ওই অশুভ শক্তির সঙ্গে লড়ছে, তবে এখনও পর্যন্ত জিততে পারেনি। এদিকে হেনরির পায়ের হাড় বেরিয়ে এসেছে। বেথ সেটা ঠিক করার চেষ্টা করে, কিন্তু সে শুধু চিৎকার করতে থাকে আর কিছুই নয়। এই চিৎকার ভিনের একদম পছন্দ হয়নি, তাই সে এক ধাক্কা তার পায়ের হাড় সোজা করে দেয়। তারপর বলে এখনও ঘুমিয়ে পড়ো, কারণ রাতে বাইরে যাওয়া ভীষণ বিপজ্জনক। তবে হেনরি আর বেথের মনে অনেক প্রশ্ন। তারা ভিনকে জিজ্ঞেস করে, তুমি এখানে কিভাবে এলে, এই জিনিসটাই আসলে কি? ভিন জানায় সে ঠিক তাদের মতোই এখানে ঘুরতে এসেছিল আট মাস আগে, কিন্তু আজও বাড়ি ফিরতে পারেনি। এই অশুভ শক্তির নাম ইন্ডিগো, যে আমেরিকা জঙ্গলে ঘুরে বেড়ায় আর সেসব মানুষদের শিকার করে যারা এখানে ঘুরতে আসে, তারপর তাদের চামড়া খুলে নেয়। এসব কথা আগে বেত আর হেনরি বিশ্বাস করতো না, কিন্তু এখন তারা নিজের চোখে সব দেখেছে। তারা যে চামড়াগুলো ঝুলতে দেখেছে তা ভুলবার নয়। এই কথাবার্তার মাঝেও বেতের চোখ বারবার আটকে যাচ্ছিল ভিনের গলায় থাকা একটি লকেটের দিকে, যার ভিতরে একটা মেয়ের ছবি ছিল। সকাল হলো। ভিন বলল, আমি এখন শিকারে যাচ্ছি, তুমি যাবে? বেতকে জিজ্ঞেস করলো। ও থাকুক, মানে হেনরির কথা বলল, কারণ ও এখনও হাঁটতে পারবে না। বেত রাজি হয়ে যায়। আসলে ভিন ইন্ডিগোকে শিকারের উদ্দেশ্যে বেরিয়েছিল, যে এখন পর্যন্ত শুধু ধোঁয়ার আকারে তাদের সামনে এসেছে। সবচেয়ে বড় প্রশ্ন, ভিনকে এখন তাকে গুলি করে মারতে পারবে, নাকি তার এমন কিছু জানা আছে যা অন্যদের জানা নেই? এখানেও বেতে চোখ আটকে থাকে ওই লকেটের দিকেই। শেষমেশ ভিন বলে দেয় ওই মেয়েটা তার মেয়ে অ্যাডিসন। সে মেয়েকে নিয়ে এই জঙ্গলে ঘুরতে এসেছিল, কিন্তু ওই দানব তার মেয়েকে কেড়ে নেয়। সেই দিন থেকেই ভিন শপথ করেছে সে ওই দানবের জীবন শেষ করে ছাড়বে। অনেক সময় পেরিয়ে যায়, কিন্তু এখনও কিছুই খুঁজে পাওয়া যায়নি। তারা জায়গা পাল্টায়, তবুও কিছুই নেই। তাই তারা ফিরে যেতে শুরু করে, কিন্তু হঠাৎ ভিন কোথায় যেন গায়েব হয়ে যায়। বেথ আবার ওই কালো ধোঁয়া দেখতে পায়, যে ভয়ে দৌড়াতে থাকে, কিন্তু কতক্ষণ আর দৌড়াতে পারে। শেষে সে ক্লান্ত হয়ে পড়ে যায়। তবে এটা কি, ওই শক্তি শুধু তাকে ছুঁয়ে চলে যায়, তাকে মারে না। এমন কেন হলো? ঠিক তখন এই ভিন গুলি ছুটতে ছুটতে ফিরে আসে। বেদ বুঝে যায় ভিন ওকে একটা টুপ হিসাবে ব্যবহার করেছিল। তবে এখন অন্তত এটা পরিষ্কার হয়ে গেল, ওই অশুভ শক্তি শুধু তাদেরই মারে যারা ভিতর থেকে দুর্বল, কষ্টে আছে বা অসুস্থ। কিন্তু বেদ তো এখন পুরোপুরি সুস্থ, তাহলে এখনও কেন এই শক্তি তার পেছনে? এই প্রশ্নের উত্তর খুঁজতে ভিন বেদকে জিজ্ঞেস করে, তুমি কি এখন অসুস্থ? যদিও এখন পর্যন্ত বেদ তাকে কিছু বলেনি বেথের পুরনো অসুখ সম্পর্কে, কিন্তু ভিন সব জানত। ভিনের স্পষ্ট ধারণা ছিল ওই অশুভ শক্তি শুধু অসুস্থ বা দুর্বলদের পেছনে পড়ে না, আরও কিছু আছে এর পেছনে। তখন বেদ একটা ভয়ঙ্কর সত্য প্রকাশ করে, তার একসময় ক্যান্সার হয়েছিল। সে ঠিক হয়েছিল, কিন্তু কিছুদিন আগে আবার সে ক্যান্সার ফিরে এসেছে।
এখনও পর্যন্ত সে তার স্বামীকে কিছুই বলেনি, কারণ সে চায় স্বামীর সঙ্গে কিছু সময় কাটাতে। এখানে সবচেয়ে বড় রহস্য পাশ হয়, তাই সেই অশুভ শক্তি বেতের পেছনে লেগেছে, কারণ বেত আসলে এখনও অসুস্থ। সবার ঘুমিয়ে পড়ার পর বেত গুহার ভিতরে একটু ঘোরাঘুরি করে। হঠাৎ সে একটা ব্যাংকারের মতো কিছু খুঁজে পায়। সেখানে ঢুকে তার চোখ ছানা বড়া হয়ে যায়। ভেতরে ছিল তাদের মৃতদেহ, যারা একসময় বেঁচে গিয়েছিল, কিন্তু পরে ভিন তাদের নিজের স্বার্থে বলি দিয়েছে, কারণ ভিন চায় সে যে করেই হোক সেই অ্যান্টিটিকে শেষ করতে। এখন সে ঠিক একই কাজ বেত আর হেনরির সঙ্গে করতে চলেছে। ঠিক তখনই বিন জেগে ওঠে আর বেতকে ধরে ফেলে। বেত বলে, তুমি খুনি, তুমি নিজের মেয়ের প্রতিশোধ নিতে গিয়ে ওদেরও মেরে ফেলেছো যারা তোমার সাহায্য চেয়েছিল। এখন সে হেনরিকে বলির পাঠা করতে চায়, কারণ তার মতে হেনরি যে কোনো সময় মারা যাবে, তাই তার বলিদান যেন কাজে লাগে। কিন্তু বেত তা হতে দেয় না। সে বলে, তুমি চাইলে আমাকে নিতে পারো, তবুও হেনরিকে ছেড়ে দাও, হয়তো সে শক্তি আমাকেই চায়, আমাকে কাজে লাগাও যেন তুমি ওকে শেষ করতে পারো। অনেক অনুনয় করার পর বিন রাজি হয়ে যায়। সে বেতকে বাইরে নিয়ে আসে। বেতে জিজ্ঞেস করে, আমি এখন কি করব। আমি তো আগে কখনো টোপ হইনি, আমাকে কি ঝুলতে হবে নাকি চিৎকার করতে? ভিন কোনো উত্তর দেয় না। ঠিক তখনই ওই অশুভ শক্তি আক্রমণ করে। তবে তার হামলার ধরন ভিন্ন ছিল। সে প্রথমে মানুষকে মানসিকভাবে দুর্বল করে, তার ভিতরে সবচেয়ে বড় ভয় দেখায়, আর যেন সে নিজে নিজেকে হেরে বসে। এবার সে ভিনকে আক্রমণ করে, তার মেয়ের হ্যালুসিনেশন দেখিয়ে ভিনকে অসাড় করে দেয়। এই সুযোগেই অ্যান্টিটি তাকে আঘাত করে। বেথ দৌড়ে এসে বলে, চলো এবার এসব বন্ধ করো। কিন্তু আহত বিন হাল ছাড়ে না। সে অ্যান্টিটিকে ফাঁদে ফেলতে চায়। সে বেতকে একটা ফাঁসির দড়িতে ঝুলিয়ে দেয়, তারপর গর্জে ওঠে, আমার সামনে এসো, না হলে আমি ওকে মেরে ফেলবো। বেত সব চেষ্টা করে রক্ষা পেতে, কিন্তু বন্দুকের মুখে কিছুই করতে পারে না। সে শেষমেশ নিজেই ওই কাঠের ওপর উঠে দাঁড়ায়। কিছু সময় কেটে যায়। ঠিক তখনই বেত নিজের পকেট থেকে একটা ধারালো বস্তু বের করে। ভিন যখন পিছন ঘুরে, সে সে বস্তু তার গলায় ঢুকিয়ে দেয়। ভিন মরে না, কিন্তু যন্ত্রণায় কাতরাতে থাকে। এদিকে বেতের দাঁড়ানো কাঠটা ভেঙে পড়ে। সে ঝুলতে থাকে, প্রাণ হারাতে বসে। ঠিক তখনই দড়িটা ছিঁড়ে যায় আর সে নিচে পড়ে যায়। এরপর সে দৌড়াতে শুরু করে, কিন্তু ভুল করে আবার সে পুরনো ধ্বংসস্তূপে পৌঁছে যায়। আর এবার সে দেখতে পায় ভিনের খাল ঝুলছে, অর্থাৎ ভিনও এখন ওই অশুভ শক্তির শিকার হয়ে গেছে। কিন্তু তখনই বেতের সঙ্গে একটা অদ্ভুত ঘটনা ঘটে। মনে হয় সে কোথাও অন্য এক জগতে চলে গেছে। আসলে সেই অ্যান্টিটি এখন তাকে পুরোপুরি নিজের নিয়ন্ত্রণে নিয়ে ফেলেছে। যখন বেত চোখ খুলে সে নিজেকে একটা পাথরের উপর শুয়ে থাকতে দেখল। পাথরটিতে কিছু আকৃতি খোদাই করা ছিল, যা দেখে মনে হলো এটাই সেই জায়গা যেখানে মানুষজন আনন্দের সঙ্গে নিজেকে ওই অ্যান্টিটির হাতে তুলে দেয়। কিন্তু এই মানুষগুলো কে, সেটি ঠিক করে শুধুমাত্র অ্যান্টিটি, যেমনটি বেতকে বেছে নিয়েছিল, কারণ তার হৃদয় ছিল পবিত্র। যদিও সে অসুস্থ ছিল, কিন্তু কখনো কারোর জন্য খারাপ ভাবেনি। সম্ভবত এই কারণে সে এখনও বেঁচে আছে, কিন্তু বলি দিতে প্রস্তুত নয়। সেজন্য সে পালাতে চেষ্টা করে, কিন্তু প্রতিবার সে সেই একই জায়গায় ফিরে আসে। এইবার সে ভিনের কথা স্মরণ করে, যখন অ্যান্টিটি শারীরিক রূপে আসে তখন আমরা তাকে মারতে পারি। সেজন্য যখন অ্যান্টিটি তার কাছাকাছি আসে, সে চাকু দিয়ে আঘাত করে, যার ফলে তার দেহ বিচ্ছিন্ন হয়ে যায়। সে পড়ে যায় আর শেষে তার দেহ থেকে একটা কীট বেরিয়ে আসে, যা বেথের মধ্যে প্রবেশের চেষ্টা করে। সম্ভবত এই কীটের ভিতরে সব রহস্য লুকিয়ে আছে, কিন্তু বেথ সেই কীটকে চূর্ণ বিচূর্ণ করে মেরে দেয় আর দ্রুত সেই জায়গা থেকে বেরিয়ে আসে। সে তার স্বামীর কাছে ফিরে যায়, যাকে নিয়ে ওই জঙ্গল থেকে বেরিয়ে যায় এবং এইভাবে এই গল্প এখানে শেষ হয়। তাহলে আপনাদের গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।